Hey guys, welcome to our mom's channel Puja's World. তো গলার অবস্থা শুনে তোমরা বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণ খারাপ। তাই ভয়েস ওভারটা আজকে কেমন একটা শুনতে লাগছে। আর এটা হচ্ছে অনেকদিন আগের ব্লগ, বিপত্তারিণী পুজোর দিন। তো আমি বিপত্তারিণী পুজো দিতে যাইনি, আমি প্রতি বছর উপোস করি, বাট এবছর আমি একটু করতে পারিনি, প্রবলেম ছিল। তো আমার মা করেছে সেই জন্য। আর এই যে ভোরবেলা আমার মারা উঠেছিল 4টের সময় প্রায়, তো ওখানে রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, এখান দিয়ে বাসে উঠবে। তো আমার ঠাম্মারাও আসছিল, এখানে আমার মারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিল বাসের জন্য। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, বাস আর আসছিল না। মিনিমাম আধ ঘন্টা দাঁড়ানোর পর বাস এসছে। তো ততক্ষণ ওরা ভিডিওটা করছিল। আর এখানে বেশ কত সুন্দর লাগছিল সকালটা। তো দেখতে দেখতে বাসের জন্য তো অনেকক্ষণ হয়ে গেছে ওরা ওয়েট করছে, তাও ওদের বাস আসছে না। আর রাস্তায় কত মানুষজন ভরে গেছে, যেহেতু সবাই যাবে পুজো দিতে। আর চারিদিকে সব মানুষজন ভর্তি হয়ে গেছে, যেহেতু অনেকটাই সকাল হয়ে গেছে ভোর থেকে। তো অনেকক্ষণ পরে ফাইনালি বাসটা চলেও এলো। যে দেখতে দেখতে ওরা পৌঁছেও গেল bagbazar ঘাটের এখানে, মানে এখনো ঘাটের ওখানে পৌঁছায়নি, এখান থেকে অনেকটা তো হাঁটতেই হবে। তো এই জন্য নেমে হাঁটছে সবাই মিলে। তো এখন হচ্ছে পুজোর কেনাকাটা করার পালা, যেহেতু কেনাকাটা কিছুই করা হয়নি। আমরা প্রতি বছর এখানে এসেই কিনি। এই যে এখানে সবার ফার্স্টে তাগা কিনতে দাঁড়িয়ে পড়লাম, তো এখান থেকে তাগা কিনে নেওয়া হবে, আর তারপর ফল টল সবকিছু কিনে নেওয়া হবে। তো এই প্রথম বছর আমি বিপত্তারিণী পুজো করতে পারছি না, যে যখন থেকে আমি করে আসছি এক বছর আমার মিস যায়নি, প্রতি বছর করেছি, বাট এই প্রথম বছর আমি করতে পারবো না। আমার কতটা কষ্ট হচ্ছিল, যেহেতু ফার্স্ট টাইম করতে পারছি না, সবাই গেছে গঙ্গায়, আমি যেতে পারিনি। তো যাই হোক, ওরা সবাই গেছে, তো আমি এমনি বাড়িতে ছিলাম। আর এই যে তাগা টাগা সব কেনা হয়ে গেছে, দেখে দেখে ওরা তাগাগুলো কিনছিল। তাগা কেনার পরে এখানে হচ্ছে চুবড়িও কিনে নিয়েছে, যেহেতু ফল টলগুলো রাখতে চুবড়িটা লাগবে। এরপর ফল টলও কিনে নিয়েছিল। তো ফল কিনে নিয়ে আবার আর একটা দোকানে গেছিল চুবড়ি কিনতে। চুবড়ি কেনা হয়েছিল, বাট আরো একটা চুবড়ি এক্সট্রা কিনেছিল। তো কেনার পর এখান থেকে ওরা মিষ্টি নিচ্ছিল, মিষ্টি নিয়ে এখন চলে যাবে গঙ্গার ঘাটে। এই যে দেখাচ্ছিল এখানে কি কি কিনেছে। এই যে এখানে একটু মন্দিরের সামনেটা দাঁড়ালো মিষ্টি কিনতে, যেহেতু ওই দোকানটা থেকে আগে মিষ্টি নেওয়া হয়নি। তো এখান থেকে মিষ্টি ফুল সব নিয়ে তারপর গঙ্গার ঘাটে যাওয়া হবে। ফুলও কেনা হয়ে গেছে। আর দেখো এখানে কত ভিড়, মানে রাস্তা দিয়ে এখনো ঘাটের ওখানে পৌঁছায়নি, তার মধ্যেই এত ভিড়। আর দু সাইডে দোকানগুলো বসেছিল, তো আরো জায়গাটা ছোট মনে হচ্ছিল। এই দেখো আবার এই জায়গাটা ভেতর দিকে একটু ফাঁকা ফাঁকা আছে, রাস্তার ওই দিকটা একটু ভিড়টা আছে, আর ভেতর দিকটা আবার মোটামুটি ফাঁকা আছে। এই দেখো চারিদিকেই মায়ের মূর্তি, বা চারিদিকে পুজো হচ্ছে। এখানে আবার বাবার মন্দির, তো এখানে বাবার পুজো হচ্ছে। তো এবার আমরা চলে যাবো একদম পুরো ঘাটের ওখানে। দেখো জোয়ারের জল এসছে, ওই জন্য সবাই একটু মানে উপর দিকে উঠে এসছে। আর কত ভিড় দেখো ঘাটের এখানে।
মানে পা রাখার জায়গা নেই, প্রচুর ভিড় ছিল। আর প্রতি বছরই এরকম ভিড় হয়, কিন্তু আজকে একটু জোয়ারটা এসেছিল বলে সবাই ওপর দিকে উঠে এসেছিল বলে একটু বেশি ভিড়টা লাগছিল। তো এই যে আমার মা এখানে চান করে নিয়েছে, চান টান করে নিয়ে আবার এখানে গঙ্গা জল নিতে নামছিল, যেহেতু গঙ্গা জল বাড়ি নিয়ে যাওয়া হবে সেই জন্য নিতে নামছিল। আর এই যে এখানে ড্রেস চেঞ্জ করে মাথা আঁচড়ে নিয়েছে, এইবার অঞ্জলি দেওয়ার পালা। তো এখানে সবাই একে একে চান করা হয়ে গেছে। আর এখানে আমার ঠাম্মা গিয়ে একটুখানি গঙ্গা জল ছেটাচ্ছিল। আর এই যে আমার দাদুও নামছে চান করতে। তো সবার চান করা হয়ে গেলে সবাই জামা প্যান্ট চেঞ্জ করে নেবে, তারপর অঞ্জলি দেবে। এই যে এখানে সবারই মোটামুটি জামা প্যান্ট চেঞ্জ করা হয়ে গেছে। আর এই যে এখানে আমার মা বাবার মাথায় একটু জল ঢালছে, ওই যে গঙ্গা জল তুলে আনলো সেই জন্যই। এই যে জল ঢেলে নিয়ে এবার মায়ের অঞ্জলি দেবে। এই যেখানে পুজো শুরু হয়ে গেছে, আর এখানে ভিডিও করছে আমার মা। আর এই যে পুজো হয়ে গেলে আবার এই যে গঙ্গার দিকে আবার একটু চলে এসেছে, এখানে কি বক বক করছিল। তো বলার পর এই যে এখানে অঞ্জলিও দিয়ে নিচ্ছে, অঞ্জলিও শুরু হয়ে গেছে। আর দেখো এই যে সবার হাতে বামন মশাই তাগা পরাতে পরাতে পাগল হয়ে যাচ্ছে। সবাই এসে বলছে তাগা পরিয়ে দাও, এদিকে অঞ্জলিও হচ্ছে আবার এদিকে তাগাও পরাতে বলছে। তো এই যে ফাইনালি পুজো শেষ, কমপ্লিট। এবার একটুখানি যাবে কোথাও কিছু খেতে। আর এখান থেকে একটুখানি চুড়ি কিনে নিচ্ছিল, যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে আর আমার মারা সবুজ চুড়ি পরে বলে চুড়ি কিনছিল। আর এই যেখানে চলে আসলো চায়ের দোকানে চা খেতে, চা খেয়ে দিয়ে নিয়ে এবার বাসে উঠে যাবে।
তো দেখো আমরা বাসে উঠে গেছি, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। সমানে আমার মেয়ে ফোন করছে, তো আমি বলছি ডাক্তারখানায় গেছি। তো আমরা দুজন এখানে এখন বাসে বসে আছি, এখনো বাকিরা পিছনে আছে, আমার শাশুড়ি ওখানে বসে। তো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমার ননদ অন্য বাসে চলে গেল, কারণ ওর বাবারা অন্য বাসে যাবে। তো আমি আর আমার শাশুড়ি বসে রয়েছি।
আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।